আসসালামু আলাইকুম। এখন যে বিষয়টা উপস্থাপন করবো সেটা হলো স্বকীয় মান কাকে বলে বা অঙ্কের স্বকীয় মান কাকে বলে। তো আমি এই প্রশ্নের উত্তর যদি দেই তাহলে বলবো কোনো সার্থক অঙ্ক, অর্থাৎ আমরা যতটুকু জানি অঙ্ক হলো সাধারণত দশটি, জিরো থেকে নিয়ে নয় পর্যন্ত টোটাল দশটি প্রতীক বা চিহ্ন। এই দশটি প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। এ এদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ শূন্য হলো সহকারী অঙ্ক আর এক থেকে নিয়ে নয় পর্যন্ত এগুলো হলো সার্থক অঙ্ক। তো কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ পায় তাকে অঙ্কের স্বকীয় মান বলে। এখন এখানে যে সংখ্যাটি লেখা হবে সেটি হলো যেমন চার হাজার বা পাঁচ হাজার চারশো চার। এখানে এই সংখ্যাটিতে শেষ ডান পাশে যে অঙ্কটি রয়েছে সেটা হলো চার। এই চার এই সংখ্যাটির ভিতরে যতবার রয়েছে ততবারই এই এই চার হলো বা এই অঙ্কটা হলো এই সংখ্যার স্বকীয় মান। অর্থাৎ একটি সংখ্যায় যতবার সার্থক অঙ্ক থাক না কেন সবগুলো সার্থক অঙ্ক একই রকম হবে, একই রকমের থাকবে। একটি সংখ্যায় স্বকীয় মান সর্বদাই একই রকম থাকে। ধন্যবাদ।